নাঙ্গলকোটে বিএনপি কমিটিতে নজির আহমেদ ভূঁইয়াকে আহ্বায়ক করায় মৌকরায় আনন্দ মিছিল।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত কমিটিতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়াকে পুনরায় আহ্বায়ক করায় উপজেলার মৌকরা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আনন্দ মিছিল সোমবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি মৌকরা ইউনিয়নের কালেম গ্রামে প্রস্তাবিত আলহাজ নজির আহমেদ ভূঁইয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে শুরু করে কেশতলা, তেতইয়া ও ফতেহপুর গ্রাম হয়ে পুনরায় কালেম এসে শেষ হয়। মিছিল শেষে বক্তব্য রাখেন মৌকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুবদল নেতা আমিনুল ইসলাম মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন মৌকরা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক হাকিম নুরুন নবী, মৌকরা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড সভাপতি আব্দুল লতিফ ভূঁইয়া, সহ সভাপতি মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ, সহ সাধারণ সম্পাদক সাইদুল হক, মোহাম্মদ ফয়েজ, দপ্তর সম্পাদক দিন মোহাম্মদ, নাঙ্গলকোট উপজেলা জাসাস সভাপতি জসিম উদ্দিন মজুমদার, যুবদল নেতা আনোয়ার হোসেন জুয়েল, মৌকরা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সভাপতি সাইফুল ইসলাম, মন্তলি কলেজ ছাত্রদল সভাপতি সাজ্জাদ হোসেন রাব্বি সহ আরও অনেকে।
কুমিল্লা দক্ষিণ জেলার সিংহপুরুষ আলহাজ নজির আহমদ ভূঁইয়া, কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক, গতকালকে নাঙ্গলকোট উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক নির্বাচিত হয়। মৌকরা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পক্ষ থেকে আজকে আনন্দ র্যালি। আনন্দ র্যালিতে আমরা সবাই নজির ভাইকে শুভেচ্ছা এবং পুরা কমিটিকে শুভেচ্ছা জানাচ্ছি মৌকরা ইউনিয়ন দুই মৌকরা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড থেকে।
নাঙ্গলকোট উপজেলার জনাব আহ্বায়ক আমাদের সাবেক ছিল, উনি আবার বর্তমানে কমিটি পেয়েছেন মৌকরা ইউনিয়নের পক্ষ থেকে। আজকে যারা উপস্থিত হয়েছেন সবার পক্ষ থেকে আমরা নজির ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জিয়ার সৈনিক, আপনারা নজির ভাই সৈনিক। আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে নজির ভাইয়ের নেতৃত্বে আমাদেরকে কালেম কেশতলা তথা মৌকরা ইউনিয়নে নাঙ্গলকোট যেখানে ডাক দিবে, আমি আশা করি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ওই ডাকে আমরা সাড়া দিব।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।